যাব। আর রাইধনি চিন্তা করলেন, এই ভানু পূজার ছলনায় গিয়ে আমি কৃষ্ণের দর্শন করে আসব। তো চলুন আমরা সকলেই সেই লীলা আস্বাদন করব, শ্রীমতী রায়ধনীর মধ্যাহ্নকালের লীলা সূর্য পূজা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
নিতাই গৌরী গৌরী হরি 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 বল হরি হরি
হেমশয়ে
বাবা
অতি আহা হেমশয়ে অতি গরা আমার গোরা, কিবা সুমধুর হাস ধরা।
আ আ আ আ আ হেমশয়ে হেমশয়ে অতি এ এ কিবা হেমশয়ে অতি গোড়া আমার গোড়া গোড়া, কিবা সুমধুর হাসা থোড়া।
ও কিবা জগজনা নয়ন জগজন নয়ন জগৎ জনার নয়নে নন্দ
কিবা জাগো জন জগৎ জগত আমার গোড়া গোড়া কিবা নয়ন আনন্দ
আনন্দ, আজ এই আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
দেখো আনন্দ ধরে না,
দেখো আনন্দ ধরে না,
ওই না আনন্দের রতি দেখে আজ আনন্দ ধরে না।
ওই আনন্দ মরতি দেখি গোড়া আনন্দ হরে না।
ওই নবদ্বীপের ভক্ত গণের আজ আনন্দ ধরে না।
এই নবদ্বীপে ভক্ত গণের বন প্রাণে আনন্দ হরে না।
তোমরাও দেখে নাও, দেখে নাও,
তোমরা দেখে নাও দেখে নাও,
তোমরাও দেখে নাও, দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও, দেখে নাও।
তোমরা দেখে নাও দেখে নাও,
যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
ওই না ভাব কাননে বসে বসে দেখে নাও, দেখে নাও,
ওই না ভাব কাননে বসে বসে ভাব দেখে নাও দেখে নাও,
এই যে দুয়ে মিলে গোতা,
দুয়ে মিলে গোড়া আমার গোবিন্দের গোড়া ধারোরা দুয়ে মিলে গোড়া,
দুয়ে মিলে গোরা, ওরে গোবিন্দের গোরা দারোরা দুয়ে মিলে গোরা,
একবার জয় দাও, জয় দাও,
একবার জয় দাও জয় দাও, তোমরা জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
ওই ত্রিতাপ জ্বালা জোড়াইবে, জয় দাও, জয় দাও,
তোমার তিতব জ্বালা জোড়াইবে, জয় দাও জয় দাও,
তোমার এমন দিন আর হয় কি না হয়, জয় দাও, জয় দাও,
তোমার এমন দিন হয় কি না হয়, জয় দাও জয় দাও,
এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও,
তোমার ত্রিতাপ জ্বালা জোড়াইবে, জয় দাও, জয় দাও।
তোমার তিতব জ্বালা জোড়াইবে, তিতব জ্বালা জোড়াইবে,
আহা দিনে দিনে দিনাগত,
ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত,
তোমরা জয় দিলে জয় হবে। তোমার এমন সঙ্গ হয় কি না হয়, তোমার এমন সঙ্গ হয় কি না হয়, চলে গেলে আর হবে না। জয় দাও জয় দাও।
যিনি ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ।
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দম, যিনি সর্বকারণের কারণ, তিনি আজ এই অত্যাচারী পাপাচারী ব্যভিচারী দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবকে উদ্ধার করিবার তরে মধুমাখা কৃষ্ণ নামে ডালে মাথায় নিয়ে জীবের হাতে ধরে আর পায়ে পড়ে গোড়ায় আমার হরিনাম বিলাইছে।
গোড়ায় আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলির হতজীব উদ্ধার করিবার লাগি সুদা মাকা ব্রহ্মধন নিয়ে শচী মায়ের গর্ভ মাঝারে উদয় হয়ে প্রত্যেক জীবের দ্বারে ধারে জি কে নিবে কে নিবে বলে দুটি নয়নে জল ফেলে ধুলায় গড়া গৌড়ি দি বাবা আচারে দুরাচারে জীব উদ্ধার করিবার জন্যে হাজি সেতে হাতে পায়ে ধরে তারাবার লাগে উদ্ধার করিবার লাগি গোড়া আমার গোড়া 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 দাঁড়ে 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 নাম বিলায়ে।
আজ।
জয় শ্রী।